রেখেছি। আমাদের এই কর্মসূচিতে আমাদের চার দফা যে যৌক্তিক দাবি রয়েছে, আমাদের এই চার দফা যৌক্তিক দাবি কিন্তু সর্বমহল স্বীকৃত।
উপসহকারী কমিউনিটি medical অফিসার শূন্য পদে নিয়োগসহ চার দফা দাবিতে আবারও রাজধানীর shabag মোড় অবরোধ করেছেন medical assistant training school MATS শিক্ষার্থীরা। দাবি মানার বিষয়ে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা না হওয়া পর্যন্ত তারা shabag ছাড়বেন না বলেছেন। আজ রোববার বেলা 11টার দিকে তারা shabag মোড়ে অবস্থান নেন। এর আগে ফার্মগেট এলাকায় জড়ো হয়ে মিছিল নিয়ে শাহবাগে আসেন শিক্ষার্থীরা। MATS শিক্ষার্থীদের দাবি, গত 22 জানুয়ারি শাহবাগে গণ জমায়েতের পর স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব 7 কার্যদিবসের মধ্যে তাদের দাবিগুলো পূরণের লিখিত প্রতিশ্রুতি দেন। কিন্তু সেই সময়সীমা পার হলেও এখন পর্যন্ত কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। MATS শিক্ষার্থীদের সংগঠন সাধারণ MATS শিক্ষার্থীদের ঐক্য পরিষদের কেন্দ্রীয় সমন্বয়ক আহমদুল্লাহ মানসুর বলেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল। MATS শিক্ষার্থীরা এখনও বৈষম্যের শিকার। আমরা বারবার দাবি জানিয়ে আসছি, কিন্তু মন্ত্রণালয় আন্তরিকতার সঙ্গে কোনো ব্যবস্থা নেননি। তাই বাধ্য হয়ে আমরা আজকের এই আন্দোলনে নেমেছি। তাই আরও বলেন, এই আন্দোলন দায়ভার স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তর, পরিবার পরিকল্পনা অধিদপ্তর এবং বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদে নিতে হবে। তারা বলেন, সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত শাহবাগে মোড়ে অবস্থান নেবেন।
এখন পর্যন্ত ঢুকতে দেয়নি এবং সেখানে কিন্তু তারা রাজভবনের সামনে যে সেখানে কিন্তু একটা অংশ
রাজধানী গুরুত্বপূর্ণ এই মোড়ে যান চলাচল বিঘ্ন হচ্ছে এবং জন দুর্ভোগ সৃষ্টি হচ্ছে। MATS শিক্ষার্থীদের চারটি মূল দাবি হলো উচ্চশিক্ষার সুযোগ।
বসে পড়েছে এখানে শিক্ষার্থীরা। এবং তাদের যে চারটি দাবি ছিল সেক্ষেত্রে অনতিবিলম্বে তারা যে দাবি করছিল যে শূন্য পদে যেখানে নিয়োগ দেওয়া হয় সেগুলোকে নিয়োগ দেওয়া তারা বলছে যে গত 14 বছরে আসলে সরকারিভাবে কোনো নিয়োগ তারা 4 বছর ডিপ্লোমা কোর্স করার পরও অনেকে আসলে সরকারি চাকরি পাচ্ছে না, অনেক বেকার অবস্থায় তারা দিনাতিপাত করছে, এমনটা কিন্তু এখানকার শিক্ষার্থীরা বলছেন।
1973 থেকে 78 সাল পর্যন্ত বাংলাদেশ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুযায়ী MATS শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ দিতে হবে। নতুন পদ সৃষ্টি ও নিয়োগ। অনতিবিলম্বে উপসহকারী কমিউনিটি medical অফিসার পদে শূন্য পদে নিয়োগ দিতে হবে এবং সরকারি বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে নতুন পদ সৃষ্টি করতে হবে। ইন্টার্নশিপ পুনর্মিল বহাল ও কোর্স কারিকুলাম সংশোধন।
আরেকটি দাবি হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানের কারিকুলাম সেটিকে সংস্কার করতে হবে।
4 বছরে একাডেমিক কোর্স বহাল রেখে 1 বছরে ভাতাসহ ইন্টার্নশিপ পুনরায় চালু করতে হবে এবং কোর্স কারিকুলামের অংশগতিগুলো সমাধান করতে হবে।
শিক্ষা প্রতিষ্ঠানের নামের সাথেও আসলে তারা বলছেন যে সেখানে সংযুক্ত করতে হবে এবং তাদেরকে উচ্চশিক্ষার সুযোগ সেটি কিন্তু তাদের অন্যতম একটি দাবি। এবং আমরা জানি যে বর্তমান যে স্বাস্থ্য শিক্ষা কমিশন যে শিক্ষা অফিসের
নতুন বোর্ড গঠন। অ্যাপ্লাইড হেলথ প্রফেশনাল শিক্ষা বোর্ড বাতিল করে medical education board of Bangladesh নামে নতুন বোর্ড গঠন করতে হবে।
রয়েছে, সেখানে কেন্দ্রিক শিক্ষার্থী অর্থাৎ
সরকারি তথ্য অনুযায়ী বর্তমান বাংলাদেশের 16টি সরকারি ও প্রায় 200টি বেসরকারি MATS প্রতিষ্ঠান রয়েছে, যেখানে diploma medical degree DMA course পরিচালিত হয়।
medical শিক্ষা অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তারা সেটিকে প্রত্যাখ্যান করে চাচ্ছেন যে নতুন তাদের জন্য আলাদা বোর্ড তৈরি হোক, তাদেরকে এখানে সুযোগ দিতে হবে এবং তাদেরকে স্বতন্ত্র বোর্ড যাবে তো আমরা একজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলতে চাই, আপনাদেরকে আসলে শেষ পর্যন্ত কেন রাস্তায় নামতে হলো?
বাংলাদেশ শিক্ষা পরিসংখ্যান 2022 এবং বিএমডিসি তথ্য মতে সারা দেশে বর্তমানে 60,000 বেশি ডিপ্লোমা medical শিক্ষার্থী রয়েছে এবং বিএমডিসি নিবন্ধিত ডিপ্লোমাধারী চিকিৎসকের সংখ্যা প্রায় 30,000। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় হিসেবে বর্তমানে 5,500 জন ডিপ্লোমাধারী চিকিৎসক হিসেবে বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন উপ কমপ্লেক্স, কেন্দ্রীয় ইউনিয়ন ও স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র ও জেলা সদর হাসপাতাল কর্মরত আছেন।
এর আগেও তো আপনারা আন্দোলন করেছেন। জি, আমরা 22 তারিখে, গত 22 তারিখে এসেছিলাম এখানে। আমাদেরকে 7 দিনের সময় দিয়েছিল, 7 দিনের আর 7 দিনের মধ্যে আমাদের দাবি দাবা সবকিছু মেনে নেবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে 7 দিনের পার হয়ে আজকে 9 দিন পড়ছে, তবুও আমাদের যে 4 দফা দাবির মধ্যে একটা দাবিও তারা মেনে নেননি।
তবে শিক্ষার্থীদের দাবি, গত এক যুগেরও বেশি সময় ধরে নিয়োগ বন্ধ রয়েছে। দীর্ঘদিন ধরে নিয়োগবিধি সংশোধনের নামে টালবাহানা চলছে, ফলে হাজার হাজার ডিপ্লোমাধারী বেকার হয়ে আছেন।
এই জন্যই আমরা মূলত রাস্তায় নেমেছি। আমাদের 4 দফা দাবিগুলো এর আগেও আপনারা শুনেছেন। প্রথমত আমাদের নিয়োগ, দ্বিতীয়ত হচ্ছে